শুরু হতে যাচ্ছে ঈদ পূর্ণমিলনী প্রীতি ফুটবল ম্যাচ দুই হাজার পঁচিশ। শাকিলকে দেখতে পাচ্ছেন, আরিফ, রাজু, পাবেল, কিন্তু বল মাঠের বাইরে। রেফারির দায়িত্বে আছে আমাদের তাহের ভাই এবং কিছুক্ষণ পরে নামবে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই ইউনুস ভাই এবং রাখাল ভাই, এরপর মুরাদ ভাই। আনোয়ার, রাজু কাটিয়ে ঢোকার চেষ্টা, আলা আনোয়ার, আরজু, আমিন, বল মাঠের বাইরে।
আরিফ তোর ম্যানটা ধরিস, মাসুদ ভাই ধরিস,
শাকিলকে দেখতে পাচ্ছেন, মেরাজকে দেখতে পাচ্ছেন,
আরিফের ম্যান দেখে, মাসুদ আরিফের ম্যান, মাসুদ ভাই দেখি রাখিস।
কামরুল কাটিয়ে ঢোকার চেষ্টা, উদ্দেশ্য আমিন, বল মাঠের বাইরে।
আরিফ নিচে নিচে,
টিটু, আরিফ,
কামল ম্যান, সেকেন্ড ম্যান কই?
কামরুল, গোলের চেষ্টা, বল মাঠের বাইরে।
আমিন সেকেন্ড বার ঢুকি আমিন।
রাজু, নেমা একাডেমি একজন দক্ষ খেলোয়াড়।
হ্যাঁ হ্যাঁ কোনে জানকে আরিফ তুমি নিচে নামো, মাসুদ মাসুদ ভাই আছে এই তো। আরে তোমার প্লেয়ারটা খেয়াল রাখিও শুধু। হ্যাঁ
কামরুল, রাজু কাটিয়ে ঢোকার চেষ্টা,
পিছে ম্যান, পিছে ম্যান কামরুল, পিছে ম্যান, আরে পিছে ম্যান, পিছে ম্যান।
রাজু দেখছে কাকে দিবে,
আমার জায়গা দিয়ে মাঝখানে।
বল আমিনের পায়ে লেগে বল মাঠের বাইরে, থ্রোইন।
আরে প্লেয়ারটা ধরে রাখ, ধরে রাখ, গাড়ি ধরে রাখ।
পাবেল, ওরে পাবেল, দেখা যাক, উদ্দেশ্য রাজু, আরে বাম পায়ের শট, সুন্দর।
একজন একজন একজন
এগিয়ে চলছে খেলা। খেলা ফলাফল আলামিনের টিম শূন্য এবং টিটুর টিম শূন্য।
আমাদের প্লেয়ার ঢুকে চেষ্টা করো কামরুল। এই এই রেফারি আছে কালামের,
এই আলামিন কথা হবে না,
এ ভাই রেফারি আছে তো ভাই।
এ রেফারি আছে, আর রেফারি আছে তো ভাই, দেখছেন রেফারি আছে তো ভাই, তো তুমি রেফারিকে বলো না, তুমি প্লেয়ারকে বলো কেন? খেলোয়াড়দেরকে দেখতে পাচ্ছ, সবাইকে এগিয়ে চলো। আমাদের আমন ভাই সানি টেলার্সের একজন বিশিষ্ট ব্যবসায়ী, এবং এদিকে আছে রিয়াদ ভাই, আমাদের আকাশ চৈতি বস্ত্রালয়ের একজন কর্ণধার আরাফাত এবং শরীফ বিশিষ্ট ব্যবসায়ী, এবং আমাদের কবিন্নি বাদল, বাদলকে দেখতে পাচ্ছেন, সুন্দর। এখনো ওরে ফাউল ফাউল, আমি প্লেয়ার না, না এটা এটা করা যাবে না। রেডি, খেলা চলো, খেলো খেলো রাজ, সুন্দর। দেখা যাক এখনো গোলের সম্ভাবনা। আজিজ, বল আনোয়ার পায়ে লেগে মাঠের বাইরে। আমিন, সাগর আমিন, বল মাঠের বাইরে। খেলা ফলাফল খেলা ফলাফল টিটুর টিম শূন্য এবং আলামিন টিম শূন্য। শাকিল সুন্দর, বল মাঠের বাইরে। পাবেলকে দেখতে পাচ্ছেন, জয় নিয়ে আজকে মাঠ ছাড়বে আশা রাখে। আরিফ সুন্দর, আলামিন সুন্দর, গোলের সম্ভাবনা কিন্তু না, সেখানে আছে শাকিল, লম্বা দেহের অধিকারী, ইতালি থেকে আগত আমাদের শাকিল, জাংসাং নাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ।